আমি ইংরেজি না শিখে পারি না, সে বইটা না পড়ে পারে না, তুমি আমার সাথে কথা না বলে থাকতেই পারো না। এই যে আমরা বিভিন্ন জিনিস বলছি, কেউ কোনো একটা কাজ না করে পারেই না, এই ধরনের কথাগুলো ইংরেজিতে বলার দুইটা ওয়ে আছে। আজকে স্ট্রাকচার সহ আপনারা আমার সাথে Practice করবেন, আমি লিখে রেখেছি Practice উইথ মি। সো চলুন দেরি না করে আমরা আমাদের লেসনে চলে যাই। আমরা কি বললাম, কেউ কোনো একটা কাজ না করে পারে না, এ ধরনের কথার জন্য আমরা দুইটা ফ্রেজ ইউজ করতে পারি। প্রথমত আছে can not but, আরেকটা আছে can not help. যদি আমরা আমাদের সেন্টেন্সটা can not but দিয়ে স্টার্ট করি, can not but, তখন আমাদেরকে ভি ওয়ান বসাতে হবে। আর যদি আমি আমার সেন্টেন্সটা বলি can not help দিয়ে, তখন Verb এর সাথে আইএনজি হবে, ঠিক আছে? তখন সাবজেক্টের পর যদি আমি বলি can not help, তখন আমি কি করব, ইউজ করব। কিভাবে? চলুন আমরা একটু Practice করে নিই। আগে আমরা সবগুলো সাবজেক্ট দিয়ে Practice করব। আমি, তুমি, সে, আমরা, তারা, এগুলো ছাড়া কিন্তু আসলে আমাদের আর কোনো সাবজেক্ট নাই। ইহা হতে পারে ইট অথবা যে কোনো মানুষের নাম হতে পারে। তো এই কয়টা Practice করলে আমরা সবই পারবো। যেমন আমি না করে পারি না, I cannot but, I cannot help. এরপর কি সেটা আমরা একটু পর Verb বসিয়ে দেখে নিব। তুমি না করে পারো না, you cannot but, you cannot help. সে না করে পারে না, he cannot but, he cannot help. আমরা না করে পারি না, we cannot but, we cannot help. তারা না করে পারে না, they cannot but, they cannot help. এবার কে কি না করে পারে না সেটা আমরা আমাদের সেন্টেন্সের পরে বসাবো। ধরুন আমি বলতে চাচ্ছি আমরা ইংরেজি না শিখে পারি না, তাহলে কি হবে? লার্ন ইংলিশের কথা আমরা বলছি, তাই না? আমাদের Verbটা হচ্ছে লার্ন, এরপর এক্সটেনশন হিসেবে আমাদের আছে ইংলিশ। যদি আমরা সেকেন্ড স্ট্রাকচার ইউজ করি তখন আমরা ভি প্লাস আইএনজি ইউজ করবো, তাই না? তাহলে চলুন সবগুলো দিয়ে এটা ট্রাই করে দেখি। আমি ইংরেজি না শিখে পারি না, I cannot but learn English, I cannot help learning English. তুমি ইংরেজি না শিখে পারোই না, you cannot but learn English, you cannot help learning English. সে ইংরেজি না শিখে পারেই না, I cut. He cannot but learn English, he cannot help learning English. আমরা ইংরেজি না শিখে পারি না, we cannot but learn English, we cannot help learning English. তারা ইংরেজি না শিখে পারেই না, they cannot but learn English, they cannot help learning English. এবার চলেন অনেকগুলো এক্সট্রা Sentence আমরা একটু শিখে নিই। আমি বলছি, আমার সাথে সাথে আপনারাও ট্রাই করুন। সে বই না পড়ে পারেই না। প্রথমত আমরা বলতে পারি he cannot but read book. দ্বিতীয়ত আমরা বলতে পারি he cannot help reading book.
সে বাইরে না গিয়ে থাকতেই পারে না। He cannot but go outside. He cannot help going outside. আমরা রান্না আমরা না খেয়ে পারিই না। We cannot but eat. We cannot help eating. আমি তোমাকে সাহায্য না করে পারি না। I cannot but help you. I cannot help helping you. এভাবে করে আশা করছি এবার আপনি নেক্সট টাইম থেকে যদি বলতে চান আমি এটা না করে পারি না, আপনি ইজিলি আপনার সেন্টেন্সটা can not but অথবা can not help দিয়ে গঠন করে ফেলতে পারবেন। Don't forget to share this lesson with all your friends. I'll see you all. Stay blessed.